আসসালামু আলাইকুম। বর্তমানে আছি মির্জাগঞ্জ হাটে। এটি বাংলাদেশের উত্তরের একদমই প্রত্যন্ত অঞ্চলের একটি হাট, যা নীলফামারী জেলায় এবং ডোমার উপজেলায় অবস্থিত। বর্তমানে দেখতে পাচ্ছেন হাটের এই জায়গাটা পুরোটাই ফাঁকা, কারণ আজকে হাটের দিন না। আর বর্তমানে একদম সকাল 9:30 বাজে এখন। আর তাছাড়া একটু বৃষ্টি পড়ছে হালকা হালকা। আমরা মূলত এখানে এসেছিলাম তরকারি কেনার জন্য। ভাবলাম যে আপনাদের সামনে হাটের এই সুন্দর দৃশ্যটাকে একটু তুলে ধরি। আমাদের তরকারি কেনার জায়গা স্পেশালি হচ্ছে এটা। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকজন এসেছে তরকারি কেনার জন্য। তার পাশে আরেকটি তরকারি কেনার জায়গা আছে। আর আকাশ কিন্তু আজকে মেঘলা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এই দেখুন সামনে একটি নেটওয়ার্ক টাওয়ার, এখানে বেশ কয়েকটি নেটওয়ার্ক টাওয়ার আছে হাটের একটি শর্ট ডিস্টেন্সের মধ্যেই। এবং সামনে একটা স্কুল আছে, যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে ওই সেই ভবনের ছাদ। আর আপনাদেরকে একটু সামনে এগিয়ে দেখালে বেশি ভালো হয়, তাই সামনে এগিয়ে একটু দেখিয়ে দিই যে হাটের শুরু এবং শেষের পয়েন্টগুলো কেমন হয়ে থাকে। আমি এর আগেও এই হাটের ভিডিও করেছিলাম, সেগুলো আমি করেছিলাম সন্ধ্যায় এবং রাতে। আজকে প্রথমবারের মতো ভিডিও করছি দিনের বেলা, স্পেশালি যদি বলি তাহলে সকালে। এই সাইডে আগে একটা খুব সুন্দর স্টুডিও ছিল, এখন যদিও নেই। আমার ছোটোবেলায় এখানে বেশ কিছু ছবি তুলেছিলাম, খুবই সুন্দর। আর এই যে জায়গাটি বর্তমান দেখছেন, এই রাস্তা দিয়ে ঠিক সামনে গেলেই দেখতে পারবেন একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল। যে ভবনটা একটু আগে দেখিয়েছিলাম সেটা ছিল সেই হাই স্কুলের নতুন ভবন, যেটা সরকার কর্তৃক বরাদ্দকৃত হয়েছে বেশ কিছু কলেজ এবং হাই স্কুলে। বর্তমান যে রাস্তাতে আমি হাঁটাহাঁটি করছি, এই রাস্তা হচ্ছে ডোমার মির্জাগঞ্জ সড়ক। এই সড়ক দিয়েই উত্তরের সাথে মূলত যোগাযোগ এই এলাকার। আর সামনে যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট গেট, এটি হচ্ছে এই এলাকার একটি পূজা মণ্ডপের গেট। পূজা মোটামুটি শেষ, গতকাল ছিল বিজয়া দশমী যেমনটা আমি জানি। আর বর্তমান তো দোকানপাট দেখতেই পাচ্ছেন। মূলত এই সাইডে যে জায়গাটা আছে, এই সাইডে অধিকাংশ সময় অস্থায়ী দোকানগুলো থাকে। আর এদিকে তো স্থায়ী দোকান দেখতেই পাচ্ছেন। আজকে স্পেশালি বলতে গেলে শুক্রবার, আর বর্তমান সকালের সময়, তাছাড়া হালকা হালকা বৃষ্টি পড়ছে, অনেকে সেজন্য আসেননি। আর মূলত অধিকাংশ দোকান হাটের দিনগুলোতেই খোলা হয়, সেই জায়গা থেকে দোকানগুলো বন্ধ আছে। এই যেমন এখন দেখেন এই সাইডে কিন্তু সব দোকান অলমোস্ট বন্ধ। আর আমি একটু আগে যে জায়গাতে ছিলাম ওটা হাটের স্টার্টিং পয়েন্ট ছিল, আর সামনেই মোটামুটি ফিনিশিং পয়েন্ট। হাটটা দৈর্ঘ্য প্রস্থে খুব একটা বড় না, কিন্তু বাজারের তুলনায় অনেকটাই বড়। যদিও এটা অন্যান্য সময় জমজমাট থাকে না, শুধুমাত্র হাটের দিনগুলোতে। এখানে হাট হচ্ছে রবিবার এবং বুধবার। আমার খুব একটা বেশি আসা হয় না, এখন পর্যন্ত আমি মনে হয় 20 বারও আসিনি এমন একটা সংখ্যা হবে। ছোটোবেলায় অনেক বেশি আসা হয়েছে, এখন খুব একটা আসা হয় না। সামনে যে একটা ছোট্ট ভবন দেখতে পাচ্ছেন, এটা ইউনিয়ন তহসিল অফিস আমি যেমনটা জানি। আর পাশে একটা মসজিদ ছিল, মসজিদটা স্থানান্তর করে এখন অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। আর ঠিক এই জায়গাটা যেটা দেখছেন, এই জায়গাটা পার্শ্ববর্তী একটা এলাকার সাথে হাটের সংযোগ সড়ক। আর এইদিকে গেলে আপনারা ডোমারে যেতে পারবেন, আর ঠিক এইদিকে গেলে যেতে পারবেন চিলাহাটিতে।
এটা একটা সেন্টার পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায় সচরাচর। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গা দিয়ে গেলে সামনে একটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল পেয়ে যাবেন। মূলত দেখানোর চেষ্টা করছিলাম মির্জাগঞ্জ হাটকে। হ্যাঁ, বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতির একটা অংশ গ্রাম, গ্রামীণ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য সর্বদা আমি নিয়োজিত আছি। যদি আপনাদেরকে আমি একটা ভালো বার্তা দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।